আগামী নির্বাচনে জনগণ বিএনপিকে বেছে নেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, জনরায়ে ক্ষমতায় গেলে দেশকে নতুনভাবে গড়ে তোলা হবে। দীর্ঘ ষোলো বছর পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্মেলনে দেয়া ভার্চুয়াল ভাষণে তারেক রহমান বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার শুধু নির্বাচন ব্যবস্থা নয়, দেশের সব খাতকে ধ্বংস করেছে, নৃশংসভাবে দমন করেছে বিরোধী মতাবলম্বীদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দীর্ঘ ষোলো বছর পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হন সম্মেলন স্থলে। সবার মাঝে ছিল উৎসবের আমেজ।
কর্মী সম্মেলনের প্রধান অতিথি আমাদের।
সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জনগণের আন্দোলনে দেশ থেকে স্বৈরাচার বিদায় হয়েছে। আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা হবে।
ভাই বোনেরা, একটু আগে আমি বলেছি স্বৈরাচার বিতাড়িত হয়েছে, জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে।
আগামী নির্বাচনে জনগণ বিএনপিকেই বেছে নেবে বলে প্রত্যাশার কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ক্ষমতায় গেলে দেশকে নতুনভাবে গড়ে তোলার প্রত্যয় জানান তিনি।
আগামী নির্বাচনে ইনশাল্লাহ জনগণের সমর্থনে সরকার গঠনে আমরা সক্ষম হলে আমাদেরকে এই দেশকে গড়তে হবে। একটু আগেই আমি বলেছি, স্বৈরাচার এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, স্বৈরাচার এই দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে ধ্বংস করে দিয়েছে, অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, প্রত্যেকটি ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল তাদের নিজেদের স্বার্থে। প্রত্যেকের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে, প্রত্যেকটি দলের নেতাকর্মীদেরকে তারা গুম করেছে, খুন করেছে।
পদ্মাসহ অন্যান্য নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথাও বলেন তারেক রহমান।
ফারাক্কার কারণে আজ পদ্মা নদী শুকিয়ে যাচ্ছে। আমরা দেখছি, দেখতে পাচ্ছি কিভাবে একসময় সুজলা সুফলা সবুজের ছায়া ছিল, সেখানে পানির অভাবে কিভাবে পদ্মা নদীর পানির অভাবে কিভাবে চারিদিকে মরুভূমি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে, আমরা জাতিসংঘে যাব দরকার হলে, আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে। অন্য কেউ চিন্তা করার আগে বিএনপি আপনাদের দলই দেশের সামনে, দেশের মানুষের সামনে সর্বপ্রথম প্রায় আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি আমরা।
রাষ্ট্র সংস্কারে দলের একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রিয় ভাই বোনেরা, আসুন।
জাহিদ হাসান, Jamuna news.